কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
রাধেশ্যাম, নমস্কার। পাশে যে ভিডিওটি চলছে দেখতে পাচ্ছেন এখানে একজন কীর্তনিয়াকে প্রচুর মানুষজন মিলে ওনাকে ধরে পেটাচ্ছে। তো ইনি হচ্ছে একজন কীর্তনিয়া, এনাকে মোটামুটি সবাই চেনে। এনার নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর। মোটামুটি কীর্তন জগতে বা ভক্তি জগতে এনাকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন। তো ইনি হচ্ছে একজন কীর্তনিয়া এবং ইনি আমাদের যে পরম পূজ্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে অসুর বলে দাবি করেছেন। প্রত্যেকটি কীর্তনে গিয়ে ইনি ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলে দাবি করেছেন এবং বারংবার ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলেছেন। এবং মা দুর্গা থেকে শুরু করে ভগবান শিব থেকে শুরু করে আমাদের যত ইষ্ট দেবতা আছে, আমাদের সনাতন ধর্মে যত ভগবান রয়েছে, যত ঈশ্বর রয়েছেন, সমস্ত ভগবানকে ইনি অপমান অপদস্থ করেছেন। তো আজকে এই কারণে ওনার এই পরিণতি। দেখতে পাচ্ছেন পুরুলিয়া জেলার জনগণ মিলে ওনাকে গণপিটুনি দিচ্ছে। তো এটাই ওনার প্রাপ্য ছিল, কারণ উনি আমাদের সনাতন ধর্মে এসে আমাদের সনাতন ধর্মে কীর্তন করে নিজের পেট চালাচ্ছে এবং ইনি নিজেকে দাবি করছেন ইনি নাকি একজন প্রফেসর, উনি একজন কলেজের প্রফেসর। তো আমার বক্তব্য একটাই, আমাদের সনাতন ধর্মের যে ভগবান, যারা যে সমস্ত ভগবান রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ, মা কালী, মা দুর্গা, মহেশ্বর, বাবা ভোলানাথ, এরা তো আদিকাল থেকে আমরা এনার আরাধনা করে আসছি। গ্রন্থে মহাগ্রন্থে আমরা এদের এই আমাদের ইষ্ট বা ভগবানের আমরা প্রমাণ পাই। তো ইনি কোথার থেকে উঠে এসছে, উনি কোথার থেকে উঠে এসে উনি এই সমস্ত প্রবচন এবং বক্তব্য পেশ করছে। তো আজকে কিন্তু এই ধরনের বক্তব্যের জন্য ওনার এই পরিণতি, যেখানে বড় বড় ডাক্তাররা নিজেদের পেশেন্টদেরকে বাঁচাতে যখন পারে না বা অক্ষম হয়ে যায়, তখন কিন্তু ভগবানের ওপরে আস্থা রাখে এবং সবাইকে বলে যে ভগবানের ওপরে বিশ্বাস রাখুন, ভগবান নিশ্চয়ই আপনার ভালো করবে বা এই ক্রিটিক্যাল অবস্থা থেকে ভগবান নিশ্চয়ই রক্ষা করবে। তো সেখানে যদি উনি একজন শিক্ষিত মানুষ হয়ে থাকে এবং উনি যদি একজন প্রফেসর হয়ে থাকে, তো উনি তো সেক্ষেত্রে ভগবানকে নিয়ে এরকম বাজে বক্তব্য প্রেরণ করবে না। যেখানে উনি ভক্তি কথা বলে এবং কীর্তন করে নিজের পেট চালায়, সেখানে উনি ভগবান শ্রীকৃষ্ণকে নানান ধরনের কটূক্তি করছে, বলছে ভগবান শ্রীকৃষ্ণ নাকি অসুর। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণর যে অসুর, সেখানে কোথায় লেখা আছে, কোন গ্রন্থে, কোন বেদে, কোন মহাগ্রন্থে, গীতায় কোথায় লেখা আছে যে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অসুর? এই সমস্ত কথাবার্তার জন্যই আজকে এনাকে পুরুলিয়া জেলার জনগণ মিলে ওনাকে গণপিটুনি দিল এবং গণধুলাই দিয়ে ওনাকে পুলিশ পর্যন্ত দেখতে পাচ্ছেন পাশের যে ভিডিওটা চলছে, পুলিশ কিন্তু পুলিশ ওনাকে নিয়ে দৌড়চ্ছে, কারণ উনি আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটি ভগবানকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে এত বাজেভাবে অপমান করেছে এবং অপদস্থ করেছে, প্রত্যেকটি সনাতন বা হিন্দু মানুষদের আবেগ অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলেছে। এবং উনি নিজে একজন কীর্তনিয়া হয়ে যে কীর্তনের টাকায় উনি নিজের পেট চালায়, নিজের সংসার চালায়, উনি সেই ভগবানকে নিয়ে, সেই ঈশ্বরকে নিয়ে উনি যা তা বক্তব্য প্রেরণ করছে। দেখুন, না জেনে না বুঝে কোনো কিছু বক্তব্য প্রেরণ করা উচিত না। আজকে ওনার এই বাজে বক্তব্যের জন্য বা বাজে বক্তব্য উক্তি প্রেরণ করার জন্য গণপিটুনিটা প্রাপ্য ছিল। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আমাদের নিজের ইষ্ট ভাবি, আমরা যারা বৈষ্ণব রয়েছে তারা আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের যথাযথ মানে সমস্ত কিছু ভাবি, আমাদের দিন রাত, আমাদের A to Z everything, each and everything ভাবি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে। সেক্ষেত্রে ইনি আমাদের সনাতন ধর্মের মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষের মনে একটা খারাপ জায়গা করে তুলছে যে যারা কিছু মানুষ আছে যারা এমনিতেই ভগবানকে বিশ্বাস করতে চায় না এবং কিছু ভক্ত রয়েছে যাদেরকে বাজে মন্তব্য করে। তো এনার মতন মানুষদের জন্য তো আরও যারা বৈষ্ণব রয়েছে বা যারা আরও ভক্তি ভক্ত রয়েছে, যারা ভগবানকে বিশ্বাস করে, ভক্তি করে, তাদের যে মনোভাব সেটার একটা বিকৃতি ঘটছে। তো ওনার তো এগুলো করা উচিত ছিল না। আজকে কিন্তু ওনার এমন পরিণতির জন্য উনি নিজেই দায়ী। উনি কিন্তু সাধারণ মানুষের ভক্তি নিয়ে বা সাধারণ মানুষের আবেগ অনুভূতি নিয়ে ইনি ছিনিমিনি খেলেছে এবং প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা কীর্তনের অনুষ্ঠানে এসে ইনি ভগবানকে নিয়ে যা তা বক্তব্য প্রেরণ করেছেন। যদি ভগবানকে নিয়ে বিন্দুমাত্র অভিজ্ঞতা থাকতো বা ভগবান সম্বন্ধে কিছু তথ্য উনি জানতো, তাহলে হয়তো উনি এরকম বক্তব্য প্রেরণ করতেন না। পৃথিবীতে প্রচুর ভক্ত রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা কাজ যখন আমাদের সফল হয় না তখন কিন্তু আমরা ভগবানকে স্মরণ করি, ভগবানকে বলি হে ঈশ্বর আমাদের এই কাজটা সম্পূর্ণ করে দিন। তো যাই হোক, আমাদের সবার উপরে একজন থাকে, তিনি হচ্ছে ঈশ্বর। যে খারাপ কাজ করে তাকে দণ্ড অবশ্যই পেতে হয় এবং যে ভালো কাজ করে তার সুফল অবশ্যই পেতে হয়। এটা সাধারণ একটা জ্ঞান। আমরা ভক্তি জগতে যারা রয়েছি তো তারা আমরা সবাই জানি কুকর্মের ফল ভোগ করতে হবে এবং সুকর্মের ফলও ভোগ করতে হবে। তো ওনার আজকে এই কুকর্মের ফল ওনাকে ভোগ করতেই হচ্ছে। সাধারণ মানুষের আবেগ অনুভূতি নিয়ে উনি যা তা বলছে। ইভেন শ্রাদ্ধ আদি যুগ থেকে এবং আদিকাল থেকে হয়ে আসছে যে শ্রাদ্ধের যে নীতি, উনি সেই শ্রাদ্ধের নীতি নিয়ে উনি ব্রাহ্মণদেরকে যা তা বক্তব্য প্রেরণ করেছেন এবং ব্রাহ্মণদেরকে অপমান অপদস্থ করেছেন যে ব্রাহ্মণরা নিজেদের স্বার্থের জন্য এবং ব্রাহ্মণরা নিজেদের সংসার চালানোর জন্য নাকি অন্যদেরকে বড় বড় লিস্ট করে দেয় যে এটা লাগবে ওটা লাগবে। আচ্ছা, আমার দেখা এখনো অবধি কোনো ব্রাহ্মণ আমি দেখতে পাইনি, আমার দেখা এখনো অবধি যে কোনো ব্রাহ্মণ এরকম বড় লিস্ট করে দেয় কিনা। পুজোর যে ক্রিয়া থাকে সেই ক্রিয়ার জন্য যা যা প্রয়োজন, যা যা সামগ্রী প্রয়োজন তো একজন পূজারী সেই সমস্ত সামগ্রী লিখে দেবে। ভগবানকে সমস্ত কিছুই নিবেদন করা যায়। আপনি আপনি যেই জামাটা পরবেন বা আমি যেই জামাটা পরবো বা আমি ধুতি পরবো, আমি সেটাও ভগবানকে নিবেদন করতে পারি। ভগবানকে যে শুধু টাকা নিবেদন করা যায় এমনটা না। সাধারণ মানুষকে সম্পূর্ণ অন্যরকমভাবে ম্যানিপুলেট করেছে যাতে মানুষ ওনার কথা বিশ্বাস করতে বাধ্য হয়। সাধারণ মানুষ কি ভাববে, হ্যাঁ সত্যিই তাই, একজন ব্রাহ্মণ তো এত কিছু লিস্ট করে দিচ্ছে, ব্রাহ্মণরা হয়তো সাধারণ মানুষকে ঠকিয়ে খাচ্ছে। তো উনি বারবার বলেছে যে উনি একটা ডিবেট রাখবে, তো সাধারণ মানুষের সঙ্গে বা যারা ওনার সঙ্গে ডিবেট করতে চায় উনি সেই একটা ডিবেটে বসবে যে উনি সঠিক কিনা। তো উনি প্রায় একটা বছর পার হয়ে গেল, কিন্তু উনি এখন অবধি কোনো ডিবেট কম্পিটিশন কিচ্ছু এখন অবধি অ্যারেঞ্জ করেনি। তো এতে কি বোঝা যায় যে ইনি একজন ফেক, ইনি একজন ভণ্ড, তাই তো? যদি উনি একজন সঠিক মানুষ হয়ে থাকতো, একজন সঠিক কীর্তনিয়া হয়ে থাকতো, যদি ওনার উদ্দেশ্য এটাই থাকতো যে উনি সাধারণ মানুষকে সঠিক পথ দেখাবে, সঠিক রাস্তা দেখাবে, তাহলে তো উনি এতদিনে একটা ডিবেট কম্পিটিশন অ্যারেঞ্জ করতেই পারতো। উনি একজন শিক্ষিত মানুষ, উনি বারবার করে বলছে যে উনি একজন শিক্ষিত মানুষ। তো একজন শিক্ষিত মানুষ প্রথমত নিজের গর্ব কোনোদিনই করবে না, আর দ্বিতীয়ত উনি যদি সঠিক হয়ে থাকেন তাহলে উনি তো সেই ডিবেট কম্পিটিশনটা ঠিক অ্যারেঞ্জ করতো। একটা বছর হয়ে গেল, বাট উনি এখনো অবধি কোনো ডিবেট কম্পিটিশন রাখতো না। তো ওনার ফ্যামিলিগত আরও অনেক ইনফরমেশান আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে, সেগুলো সবাই প্রোভাইড করেছে, বাট আমি ওনার ফ্যামিলি নিয়ে কোনো রকম কোনো কথা বলতে চাই না, কারণ উনি যেহেতু আমাদের ইষ্ট, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের মা কালী, মা দুর্গা, বাবা ভোলানাথ, মহেশ্বর, ইভেন গণেশ ঠাকুর থেকে শুরু করে এভরিথিং, অল গডস, সমস্ত ভগবান দেবতা দেবতাকে নিয়ে ইনি যা তা বক্তব্য প্রেরণ করছে। তো প্রথম কথা, ওনার কোনো বক্তব্য প্রেরণ করার অধিকার নেই। যদি উনি ভগবানকে না মানেন তো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, তা তাই বলে উনি অন্য মানুষদের বা অন্য সাধারণ মানুষদেরকে উনি ভক্তি করা থেকে আটকাতে পারে না, বা অন্য মানুষ যারা রয়েছে যারা ভক্তি করে তাদেরকেও পথ বিভ্রান্ত করা ওনার উচিত না। তো উনি যেই ভুল করেছে ওনাকে সেই শাস্তি পেতে হলো। পাশের ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে উনি ওনার সঠিক শাস্তি পেয়েছে কিনা, এবং যারা আমাদের ধর্মকে নিয়ে উল্টোপাল্টা বক্তব্য প্রেরণ করবে তাদেরকে বারংবার এরকম শাস্তি পেতেই হবে, এরকম দণ্ড পেতে হবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। রাধেশ্যাম।